দীর্ঘ প্রায় এক যুগ বাদে শান্তিপুরে এলো সার্কাস। রামনগর মাঠে কচিকাচাদের ভিড় উৎসবের আবহে। বারো মাসের তেরো পার্বণের প্রাচীন শহর শ্রীধাম শান্তিপুরে দুর্গাপুজো কালীপুজো শেষ হওয়ার পর জগদ্ধাত্রীর সূচনা এবং রাসের প্রতীক্ষার মধ্যেই প্রায় এক যুগ বাদে আরও এক উৎসবের সূচনা হলো আজ। পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের রামনগর মাঠে শুরু হলো সার্কাস। ভাইফোঁটার দিন হিসাবে এবং প্রথম দিনের তিনটি শো কচিকাচাদের ভিড়ে ছিল ঠাসা। উদ্বোধক হিসেবে নয়, দর্শক হিসেবে উপস্থিত হয়েছিলেন শান্তিপুর পুরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, কাউন্সিলর নরেশ লাল সরকার, প্রভাত বিশ্বাস সহ প্রাক্তন কাউন্সিলর বিভাস ঘোষ সহ আরও অনেকে। এদিন চেয়ারম্যানের অনুরোধে এবং কর্তৃপক্ষের মহানুভবতায় কচিকাচারাই করল উদ্বোধন। উঠে আসলো সার্কাসের সেকাল একালের নানান কথা। তবে জীবজন্তু পশু পাখি সার্কাসের থেকে বাদ গেছে বহুদিন। কর্তৃপক্ষের কথা অনুযায়ী তারপর থেকেই পড়েছে ভাটা। বর্তমানে দুর্মূল্যের বাজারে কলাকুশলী এবং সহযোগীদের সংখ্যা প্রায় পঞ্চাশ জন। বিশাল অস্থায়ী তাঁবু এবং অন্যান্য আয়োজন এবং সেগুলো পরিবহনের বিপুল খরচ অনুযায়ী দর্শক কম হয়। তাই তো সেকালের প্রতিটা গ্রামে শীতকালীন সার্কাস আর নেই। বহু দল উঠে গেছে, তবে সরকার নজর না দিলে একদিন হয়তো উঠে যাবে অতীতের ঐতিহ্যের এই মনোরঞ্জনের ব্যবস্থা। উদ্যোক্তারা জানাচ্ছেন, শিশুশ্রম কার্যকরী হওয়ার পর থেকে এই পেশায় নতুন করে কেউ আর আসে না। ফলে প্রদর্শন দেখানোর কলাকুশলীদের সংখ্যাও কমেছে। আগে রাশিয়া কিংবা বিদেশের ছেলেমেয়েরাও অংশ নিত। বর্তমানে মণিপুর কিংবা আশেপাশের দু একটি রাজ্যের কয়েকজন থাকলেও নতুন করে আর কেউ আসে না সঠিক পারিশ্রমিক না পেয়ে। তবে চরম প্রতিকূলতায় এরই মধ্যে শান্তিপুর অনেক আশা নিয়ে এসেছেন সার্কাস কোম্পানি রায়ান। এর আগে বেথুয়া ডহরিতে তাদের যা টিকিটের মূল্য ছিল তা খানিকটা কমাতে হয়েছে তন্তুজীবী শান্তিপুরে। তবে আজকে পরপর তিনটি শো থেকে কচিকাচাদের এবং তাদের অভিভাবকদের প্রতিক্রিয়া পেয়ে কর্তৃপক্ষ আশাবাদী আগামী দিনে তাদের মুখ থেকে প্রচারিত হওয়ার ফলে আরও ভিড় বাড়বে। গ্যালারি এবং চেয়ার সংখ্যা মিলিয়ে প্রায় ছশো দর্শক আসন পূর্ণ হবে কিনা তা নিশ্চয়তা নেই। মোট পঞ্চাশ জন থাকলেও প্রদর্শনের মঞ্চে অংশ নেন প্রায় তিরিশ জন, যার মধ্যে মহিলা বেশি। প্রত্যেকের ক্ষেত্রেই নিয়মিত অনুশীলন, চিকিৎসা এবং খাদ্য সরবরাহের নিয়ন্ত্রণ বজায় রাখতে হয় কর্তৃপক্ষকে। নদী থেকে গৌতম ঘোষের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না।
বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
গ্রাম বাংলায় শীত পড়লেই সার্কাস প্রত্যেকটা গ্রামে, এখন সেখানে দেখা যায় না।
হ্যাঁ,
শান্তিপুরে বারো বছর বাদে আসলো, কি কারণে মনে হচ্ছে?
এখন ধরুন আহ, স- পশু পাখির খেলা বন্ধ করে দিয়েছে। পশু পাখির জন্য মানলি মানুষের ভিড় কমে যাচ্ছে দিন দিন। আর কিছু পাবলিকও মানে মুখ ফিরিয়ে নিয়েছে, তার জন্য বন্ধ হয়ে যাচ্ছে। আর সার্কাসের মালিকের খরচাও বেশি হয়ে গেছে। আর বি- বিশেষ করে সব জায়গায় মাঠ পাওয়া যাচ্ছে না। যেমন এখানে আমরা মাঠটা পেয়েছি আহ, সৌরভ সরকার ও নরেশ সরকারের উদ্যোগে নিয়ে এসছেন ওনারাই, নাহলে এখানেও সার্কাস হতো না।
তো আরেকটা বিষয় হচ্ছে যে মানে কলা কুশলীদের থাকা, এই এত বড় কাঠামো তৈরি করা, এগুলো তো বা নিয়ে আসা খরচ।
হ্যাঁ, আমাদের ধরুন আহ, আট গাড়ি মাল হয়, মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন জন স্টাফ আছে, থাকা খাওয়া দাওয়া সব দিকে একটা খরচা আছে।
তো এখানে যে টিকিটের মূল্য কত কত করা হয়েছে?
এখানে টিকিটের মূল্য সত্তর, একশো, দেড়শো করা হয়েছে। আর আমরা এর থেকে অনেক জায়গায় একশো, দেড়শো, দুশো টাকায় খেলে এসেছি। যেমন বেথুয়াতে ছিলাম একশো, দেড়শো, দুশো টাকায়। এখানে ওই নরেশবাবু হোক সৌরভবাবু বললো যে এখানে একটু।
এখন এসছি বেথুয়া ডহরিতে।
মানে লাস্ট শো ওখানেই হয়েছিল।
লাস্ট শো হয়েছিল এখানে আজকে তেইশ তারিখ, তেইশ তারিখ সার্কাস চালু হলো।
কতদিন চলবে?
এখানে চলবে দর্শকের উপরে নির্ভর করে, তবে আমাদের পারমিশন আছে সাতাশ তারিখ অবধি। যেরকম দর্শক আসবে সেভাবে সার্কাস চলবে।
কটা শো?
প্রতিদিন আমাদের তিনটে করে শো হবে। প্রথম শো দুপুর একটায় স্টার্ট হবে, দ্বিতীয় শো চারটে স্টার্ট হবে এবং তৃতীয় শো সাতটায় স্টার্ট হবে।
আচ্ছা, আর টিকিটের মূল্য?
টিকিটের মূল্য আমরা মিনিমাম সত্তর টাকা, একশো টাকা, দেড়শো টাকা। একশো টাকা, দেড়শো টাকা চেয়ারের টিকিট, আর সত্তর টাকাটা গ্যালারি।
আচ্ছা, তো প্রথম দিন আজকে কেমন বুঝলেন?
পাবলিকের এখানে শান্তিপুরবাসী খুব ভালো রেসপন্স দেখছি। শান্তিপুরের লোক সার্কাস প্রেমী মনে হচ্ছে, যেভাবে ভিড় নেমেছে ভালোই আছে।
এই জনপ্রতিনিধি তো আসতে দেখা গেল, চেয়ারম্যান বা আগামীকাল শুনলাম বিধায়ক টিধায়ক আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পৌর পৌরসভার চেয়ারম্যান সাহেব এসেছিলেন, ক্লাবের সেক্রেটারি সাহেব ছিলেন, আরো অনেক ভদ্র বিশিষ্টজন ছিলেন।
ভেতরে কত সিট আছে?
ভেতরে সিট আমাদের খুব বেশি নেই, ওই সাতশো আটশো।
আচ্ছা।
রামনগর পাড়া মাঠে দীর্ঘ প্রায় বারো বছর পরে আবার নতুন করে এখানে সার্কাস অনুষ্ঠিত হচ্ছে। আজকে কিন্তু আমি উদ্বোধক হিসেবে আসিনি, আমি দর্শক হিসেবে আপনাদের কাছে এসেছি আজকে সার্কাস দেখতে।
আর সুতরাং তারা আমাকে বলেছে একটু থাকতে। আমি সেই নতুন যেহেতু সার্কাস হচ্ছে, ছোট ছোট শিশুরা যাতে সার্কাসের বিভিন্ন রকম জিমন্যাস্টিক খেলাধুলো তারাও যাতে বিশেষ করে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলোতে তাদেরও যেন মনোনিবেশ হয় এবং শারীরিক চর্চা এই যোগব্যায়ামের মধ্য দিয়ে কিন্তু অনুষ্ঠিত হয় এবং তাদের শরীর গঠনে একটা সহায়ক হয়। আজকে এই সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। এই যে রায়ন সার্কাস কর্তৃপক্ষ সকলে রয়েছেন, এখানে আমার পৌরসভার কাউন্সিলররা রয়েছে এবং বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিরা রয়েছে এবং অনেক প্রবীণ মানুষ রয়েছে। তাদেরকে আমি নতমস্তকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানাই। আজকে আমরা সার্কাস সকলে মিলেই আমরা দেখব এবং আজকে আমরা তাদের যে খেলা ছোট ছোট শিশুদের সেইগুলো আমরা উপভোগ করব। নমস্কার।
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা national filling station, Kamarpukur, Sreepur, Goghat, Hooghly. এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসি মুখে অভ্যর্থনা। যোগাযোগ করুন nine four seven four five zero double one five one অথবা nine seven three two four two six zero two six এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।